দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আহত শিক্ষককে হাসপাতালে না নিয়ে যমুনা অভিমুখে পদযাত্রা করছেন বেসরকারি প্রাইমারি স্কুলের শিক্ষকরা। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একজন আহত শিক্ষক, তাকে এখানে যারা বাকি শিক্ষক রয়েছেন তারা হাসপাতালে না নিয়ে তারা যমুনা অভিমুখে পদযাত্রা করছেন, সেটি দেখানোর চেষ্টা করছি।
কে মারলো কেন?
হাসপাতালে না নিয়ে কেন যমুনা অভিমুখে?
ভাই, আমাদের বেঁচে থেকে আর লাভ নাই, আমরা নিজেরা মরতে চাই। সরকার আমাদের ওর চাইতে বিষ দিয়ে মেরে দিক, এটাই আমাদের জন্য ভালো হবে।
ওনাকে তো ইমিডিয়েটলি হাসপাতালে নেওয়া প্রয়োজন, দিচ্ছেন না কেন?
ওনাদেরকে হাসপাতালে নেব কেমন করে? উনি বাড়িতে কোন মুখ নিয়ে যাবেন? উনি বাড়িতে ওনার বউ বাচ্চা রেখে আসছেন।
পেটে ভাত নাই, সারাদিন স্কুলে শিক্ষকতা করে বউ বাচ্চা পেটে করে কি দুই মুঠা যে খাদ্য নিতে পারে, বেঁচে থেকে কি লাভ? আমরা এক ভাই মরছে, যদি মারা যায় আমাদের কাছে আমরা আরো মরবো, প্রয়োজনে জীবন দেবো, তবু বেসরকারি প্রাথমিক বিদ্যালয়কে সরকারি করে ছাড়বো ইনশাআল্লাহ।
আচ্ছা, এই যে একজন আহত ব্যক্তি, ওনাকে আপনারা হসপিটালে নিচ্ছেন না কেন?
না, আমাদের ও ভাই বলে গেছে আমি যদি মরে যাই তোরা আনন্দ চালিয়ে যাবেন, আমাদের জীবন বিনিময়ে থেকে বেসরকারি প্রাথমিক বিদ্যালয় সরকারি হয় তাহলে তো ইনশাআল্লাহ আমাদের কোনো আফসোস নাই।
ওনাকে আপনারা হসপিটালে না নিয়ে কেন যমুনা অভিমুখে, একটু জানতে চাই।
আমরা বেঁচে থেকে কি করবো ভাই?
আমার ওই ভাই বলে গেছেন যে আমার প্রাণ দিয়ে প্রয়োজন হলে আমি এই জাতীয়করণ আমি চাবো, আমি মরে যাই তবুও জাতীয়করণ এই দাবি করবেন।
বেঁচে থেকে ভাই কি লাভ? আমার বউ বাচ্চাকে আদর্শ পিতা হতে পারি না, আদর্শ পিতা হতে পারি না, আদর্শ বাবা হতে পারি না, ছেলেদের স্কুলে বেতন দিতে পারি না, আমরা বেঁচে থেকে কি লাভ? বেসরকারি বিদ্যালয়ে, বেসরকারি বিদ্যালয়ে থেকে আমরা আজীবন করে সরকারি না হয় আমরা কি হবো ভাই? আমাদের প্রয়োজন সরকারিকরণ, তাছাড়া আমাদের উপায় নাই। আমাদের এক দফায় এক দফায় মানতে হবে, বেসরকারি প্রাথমিক বিদ্যালয়কে সরকারি করে ছাড়তে হবে, তাছাড়া আমরা মাঠ ছাড়বো না।
উনি আহত হয়েছেন কিভাবে?
আমরা উনি পুলিশে মারছে ভাই, পুলিশের বাধা, আমরা ব্যারিকেড দিয়ে বাধা দিছে, পানি দিছে, মানে মারছে, তাই আমরা ভাই আহত হয়ে গেছে।
ওই যে ওনাকে যে এভাবে আছে তো আরো বেশি ক্ষতি হবে।
লাঠি চার্জ করছে,
বেশি হলে হলো ভাই বলে গেছে তো, আমার জীবনের বিনিময় থেকে বেসরকারি প্রাথমিক বিদ্যালয় সরকারি হয় তাহলে আমার জীবন সার্থক হয়ে যাবে। আমরা গর্বিত বাবা হয়ে মরতে বেঁচে থাকতে চাই।
আমরা বিচার চাই, বিচার চাই।
ওনাকে হসপিটালে নিয়ে যান।
ভাই হসপিটাল নিয়ে তো উনি তো বলছে আমরা তো মৃত্যু, আমরা বেঁচে থেকে কি লাভ ভাই? আমরা তোকে সন্তানের মুখ থেকে হাত এক মুঠো ভাত দিতে না পারি, বাবার চিকিৎসার জন্য টাকা নিতে না পারি, শিক্ষকতা করে কি লাভ? আমাদের বেঁচে থেকে কোনো লাভ নাই, আমি মরবো, তবে বেসরকারি প্রাথমিক বিদ্যালয়কে সরকারি করে।
দর্শক, আপনারা দেখছেন যে একজন আহত শিক্ষককে হাসপাতালে না নিয়ে তার সহযোগী আন্দোলনকারী শিক্ষকরা তাকে নিয়ে যমুনা অভিমুখে যাচ্ছেন। দর্শক, সেটি দেখানোর চেষ্টা করছি এবং আমরা তাদেরকে প্রশ্ন করার চেষ্টা করেছিলাম যে আসলে তাকে হাসপাতালে না নিয়ে কেন তারা এদিকে এসেছেন। তারা বলছেন যে তিনি যে বলে গিয়েছেন, এই জন্যই কিন্তু তারা নিয়ে যাচ্ছেন, এমনটি কিন্তু তারা অভিযোগ করছেন। এবং তাদের যে দাবিটি হলো, সেই দাবিটি হলো যে বেসরকারি যেসব প্রাইমারি স্কুলের শিক্ষক রয়েছে তাদের চাকুরি জাতীয়করণ করতে হবে। সেই জাতীয়করণের দাবিতে আজকে সকাল থেকেই তারা প্রেস ক্লাবের সামনে তারা অবস্থান করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে তাদের একজন আহত শিক্ষককে নিয়ে তারা যমুনা অভিমুখে তারা পদযাত্রা করছেন। অলরেডি তারা যমুনার যে কাকরাইল গেট রয়েছে সেই গেটের সামনে অবস্থান করছেন। আপনারা আহত ব্যক্তিকে নিয়ে কেন আপনারা হাসপাতালে না নিয়ে
আমরা যমুনার মুখে অসুস্থ ব্যক্তিকে নিয়ে এসেছি যা উপদেষ্টা কাছে এটা আমরা তুলে ধরবো, কারণ আমাদের শিক্ষক অন্যায়ভাবে জল কামান এবং না রিসার্চ করা হলো কি জন্য? আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য আমরা যমুনার অভিমুখে রওনা করছিলাম, এই জন্য আমরা নিয়ে যাচ্ছি।
আচ্ছা, উনি তো গুরুতর আহত, উনাকে তো হসপিটালে নেওয়া প্রয়োজন।
যে অবস্থায় আছে এই অবস্থায় মরে যাওয়া অনেক ভালো, বেঁচে থাকার চেয়ে। কর্ম আছে, বেতন নাই, বাচ্চা কাচ্চাকে আমরা ভালো কিছু দিতে পারি না, লেখাপড়া খরচ দিতে পারি না, খাবার দিতে পারি না, বউ সন্তান অসুস্থ হলে আমরা ওষুধ কিনে দিতে পারি না। তাহলে এই জীবন থাকার চেয়ে না থাকাই ভালো, মরে যাওয়া অনেক ভালো।
একটু জানতে চাই আসলে আপনাদের দাবি সমূহ কি?
আমাদের দাবি, আমাদের স্কুলগুলো যতগুলো ৫,৯৭১টা স্কুল আছে, এই সবগুলো স্কুল জাতীয়করণ করা। এর উদ্দেশ্যে আমরা আজকে মহাসমাবেশ করছি। করার পরে কোনো ফল না পাওয়ার পরে তারপরে আমরা যমুনার উদ্দেশ্যে লং মার্চ করছি। কিন্তু আমরা শান্তিপূর্ণভাবে যমুনার উদ্দেশ্যে যাচ্ছিলাম, কিন্তু ওনারা আবার হচ্ছে জল কামান দিয়ে আমাদের টিয়ার সেল মেরে আমাদের লাঠি সোঁটা মেরে আহত করছে। আমাদের একটা শিক্ষক আহত হয়ে গেছে। আর উনি বলছে,
আচ্ছা, আমরা দেখছি তাকে আপনারা হাসপাতালে না নিয়ে কেন আসলে?
আমরা হাসপাতালে নিতে চাইছিলাম, উনি বলছে আমি মরে যাবো, আমার লাশের উপর দিয়ে জাতীয়করণ করে নিতে হবে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একজন আহত শিক্ষককে তারা হাসপাতালে না নিয়ে তারা যমুনা অভিমুখে প্রধান উপদেষ্টার কার্যালয়ের দিকে তারা নিয়ে যাচ্ছেন। দর্শক, সেটি দেখানোর চেষ্টা করছি এবং যদি একটু জানানোর চেষ্টা করি যে বেসরকারি প্রাইমারি স্কুলের শিক্ষকরা চাকরি জাতীয়করণের দাবিতে তারা আন্দোলন করছেন এবং কিছুক্ষণ আগেই তাদের উপর পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করতে সাউন্ড গ্রেনেড এবং জল কামান নিক্ষেপ করে এবং সেই জল কামান এবং সাউন্ড গ্রেনেডের কারণে কিন্তু একজন শিক্ষক আহত হয়ে পড়েন। সেই আহত শিক্ষককে হাসপাতালে না নিয়ে তার যে আন্দোলনকারী বাকি শিক্ষকরা রয়েছেন তাকে নিয়ে কিন্তু তারা যমুনা অভিমুখে পদযাত্রা করেছে এবং এই মুহূর্তে তারা যমুনার সামনে তারা অবস্থান করছেন, সেটি দেখানোর চেষ্টা করছে। এবং যমুনার ঠিক সামনে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সদস্যদের সতর্ক অবস্থান রয়েছে এবং তারা যমুনার সামনে এই জায়গাটিতে তারা সম্পূর্ণ ব্যারিকেড দিয়েছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এই জায়গায় কিন্তু পুলিশের ব্যারিকেডের ঠিক অপোজিটে যে আহত শিক্ষক রয়েছেন তাকে মাটিতে কিন্তু শুইয়ে রাখা হয়েছে, তাকে মাটিতে শুইয়ে রেখে বা যারা বাকি শিক্ষক রয়েছেন তারা কিন্তু স্লোগান দিয়ে যাচ্ছেন। এবং এখানে যারা আন্দোলনকারী শিক্ষক রয়েছেন তাদের সাথে আমরা কথা বলেছি, তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে তারা হচ্ছে বেসরকারি প্রাইমারি স্কুলের শিক্ষক, তাদের চাকুরি জাতীয়করণের দাবিতেই তারা বেশ কিছুদিন ধরে এই আন্দোলন করছেন এবং তাদের যে এক দফা দাবি সেটি হলো যে তাদের জাতীয়করণ করতে হবে। মূলত এই জাতীয়করণের দাবিতেই তারা আন্দোলন করছিলেন। দর্শক, এই মুহূর্তে আপনাদের যমুনার ঠিক সামনে থেকে যুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি এবং তাদের এই অবস্থান কর্মসূচিকে কেন্দ্র করে যমুনার সামনে পুলিশের সতর্ক অবস্থান রয়েছে এবং পুলিশ কিন্তু যমুনার সামনে যে সড়কটি রয়েছে সেই সড়কটি তারা আটকে দিয়েছেন এবং ব্যারিকেড দিয়ে সম্পূর্ণ আটকে দিয়েছেন এবং ব্যারিকেডের অপর প্রান্তে যে আন্দোলনকারী শিক্ষকরা রয়েছেন, শিক্ষকরা তারা তাদের দাবি আদায়ের লক্ষ্যে তারা স্লোগান দিয়ে যাচ্ছেন। দর্শক, সেটি দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছিলাম যে আহত একজন শিক্ষককে তারা হাসপাতালে না নিয়ে তারা যমুনা অভিমুখে পদযাত্রা করছিলেন এবং এই মুহূর্তে আহত ব্যক্তিকে কিন্তু যমুনার পুলিশের যে ব্যারিকেড রয়েছে সেই ব্যারিকেডের অপর প্রান্তে তারা মাটিতে তারা শুইয়ে রেখেছেন এবং শুইয়ে রেখে তারা নানা প্রকার স্লোগান কিন্তু দিয়ে যাচ্ছেন এবং কিছুক্ষণ আগে তারা অভিযোগ করছেন যে পুলিশের হামলায় তিনি আহত হয়েছেন, এমন একটি অভিযোগ কিন্তু এখানে আন্দোলনকারী শিক্ষকরা আনছেন। দর্শক, এই ছিল আমার কাছে যমুনার সামনে থেকে সর্বশেষ।